আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট জর্দা সেমাই। এটা যারা নতুন তারাও কিন্তু পেরে যাবেন আমার এই রেসিপিটি দেখলে। একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করব, একদম ঝরঝরে এত মজার এই রেসিপিটি। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে এটা আর কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি চলে আসলাম চুলায়। এখানে দেখেন আমি কিন্তু পুরোপুরি এক প্যাকেট নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে আমি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এখানে চাইলে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করা যাবে, কিন্তু ঘি দিলে এটার টেস্টটা কিন্তু ঘ্রাণটা আরও ভালো আসবে। তো এখানে দেখেন পুরোপুরি এক প্যাকেট সেমাই আমি দিয়ে দিয়েছি। আর এই সেমাইগুলোকে আমি 1 ইঞ্চি পরিমাণ করে ভেঙে নিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে ভাজা হবে। কালারটাও কিন্তু একদম ডিসকালার হবে না, পারফেক্ট থাকবে। তো এইভাবে ভাজতে ভাজতে কিন্তু যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর এটা একদম মুসমুসে হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। যেহেতু আমরা সবাই চিনি একটু কম খাই তাই আমি কম দিয়েছি। যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে আরেকটু পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পরে 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করার পরে আমি এখন দিয়েছি পানি। এখানে আমি হাফ লিটারের মতো পানি ব্যবহার করেছি, মেজারমেন্ট কাপে 2 কাপ। তো এটা দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। যেহেতু এই সেমাইটা একটু শক্ত হয় তাই আমি একদম লো আঁচে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রাখবো। আর তখনই এটা কিন্তু এই অল্প আঁচাতে এটা নরম হয়ে যাবে। এই যে পানিটা কিন্তু শুকিয়ে আসছে, এর মধ্যে কিন্তু আপনারা চেক করে নেবেন, যদি একটু লেগে যায় কালারটা কিন্তু টেস্টটা সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। তো এখন আমি কিছুটা নাড়াচাড়া করে আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। চাইলে আরও বেশি পরিমাণে আপনারা দিতে পারেন, এটার টেস্টটা আরও বেশি আসবে। তো দেখেন এইভাবে করে আমি নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে অলরেডি হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে নেবেন, আলতো হাতে নাড়াচাড়া করবেন। আর এটা থাকবে একদম ঝরঝরে, ভেঙে যাবে না। বেশি চেপে চেপে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না প্রথম থেকে শেষ পর্যন্ত। তো অলরেডি দেখেন আমার এটা হয়ে এসেছে। এখন এটাকে আমি আপনাদের সামনে পরিবেশন করে নিলাম। এইভাবে যদি টেবিলে পরিবেশন করে রাখেন সবাই কিন্তু চেটে পুটে খাবে, শেষ পর্যন্ত আপনার জন্যই রাখবে না। এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা অনেক মজার হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এই যে আমি আপনাদেরকে বোঝার স্বার্থে কিন্তু অনেকবার চামচে নিয়ে দেখিয়ে দিচ্ছি এবং কি নেড়ে ছেড়ে দেখা দিচ্ছি, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।